আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গণ টেলিভিশন সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় রিতু আক্তার পুনরায় মহিলা ভাইস চেয়্যারম্যান নির্বাচিত। দেবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে দুবারের স্বনামধন্য জনপ্রিয় নেত্রী রিতু আক্তার পুনরায় কলস মার্কায় নির্বাচন করে বিয়াল্লিশ হাজার চারশো উনপঞ্চাশটি ভোটে সরকারি বিধি মোতাবেক বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। অত্র উপজেলাবাসী তার এই বিজয়ে বাঁধভাঙা আনন্দে মেতে উঠেছে। নবনির্বাচিত ভাইস চেয়্যারম্যান অত্র উপজেলাবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি সবাইকে সাথে নিয়ে আধুনিক উপজেলা উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কলস মার্কার প্রতীক নিয়ে নির্বাচন করেছি। কলস মার্কা শুধু আমার একার মার্কা ছিল না, তাদের ভোটের মাধ্যমে তারা প্রমাণ করেছে এই কলস মার্কা দেবীগঞ্জ উপজেলার প্রত্যেকটি মানুষের মার্কা, এবং তারা সবাই শুধু ভোট প্রদান করেনি, প্রত্যেকেই কর্মী হিসেবে কাজ করেছে, সমর্থক হিসেবে কাজ করেছে এবং একই সাথে আমি দেখেছি প্রত্যেকেই নিজেকে কলস মার্কার প্রার্থী হিসেবে কাজ করেছে, জন্য বিপুল ভোটে আমরা জয়লাভ করতে পেরেছি। আমি আমার দেবীগঞ্জের প্রত্যেকটি মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের প্রতি আমার ভালোবাসা থাকবে। জীবনের শেষ দিন পর্যন্ত এই দেবীগঞ্জের প্রত্যেকটি মানুষের সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই, আমি সবাইকে সাথে নিয়ে কাজ করতে চাই।
গণ টেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণ টেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Gono T V dot com.